অটোর সঙ্গে সিমেন্ট ভর্তি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দশ বছরের শিশুকন্যার। মৃতের নাম অন্বেষা মণ্ডল, বয়স দশ। আহত হয়েছে চারজন। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অর্জুনতলায়। স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। গুরুতর জখম অবস্থায় চারজনকে বারুইপুর থেকে কলকাতার সরকারি হাসপাতালে পাঠানো হচ্ছে। জানা গিয়েছে, এদিন বাসুদেব মণ্ডলের পিসিমা মারা যাওয়ায় তারা বারুইপুরের জোড়া মন্দির শ্মশানে শেষকৃত্যে এসেছিলেন। সেখান থেকে বাড়ি পীরখালিতে অটো করে ফেরার পথে সিমেন্ট ভর্তি ডাম্পারের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। সেই গাড়িতে ছিল অটো চালক বাসুদেব মণ্ডল সহ তার স্ত্রী মিনা মণ্ডল, ছোট মেয়ে অন্বেষা, বড় মেয়ে কলেজ পড়ুয়া তিয়াশা মণ্ডল ও আত্মীয় শিবু মাকাল। অটো একেবারে দুমড়ে মুচড়ে যায়। এর জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পরিবারের লোকজন বলেন, খলসিমারি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস ফোরের ছাত্রী অন্বেষা।
এই অটোটা বারুইপুরের দিক থেকে জুলবিয়ায় আসছিল, শ্মশান যাত্রী নিয়ে শ্মশানের কাজকর্ম সম্পন্ন করে আসছিল। ছ আটজন লোক ছিল, তার মধ্যে মহিলা ছিল, বাচ্চা ছিল। ডান দিক থেকে যে এই যে মেটেরিয়ালসের যে গাড়ি, ওই গাড়ি এসে ডান দিক থেকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে স্পটে আমরা ছিলাম, আরও অনেক লোকজন ভর্তি হয়ে গেছে। স্পটে দুজন সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, এতে ছজন ছিল।
কতজন ছিল গাড়িতে? এই যে গাড়িগুলো কি বেপরোয়া ভাবে চলে?
বেপরোয়াভাবে প্রতিদিন বেপরোয়াভাবে চলে। বহুবার আমরা প্রশাসনের কাছে কিংবা জনসাধারণ গিয়ে বিভিন্ন জায়গায় করেছে, তাতে কোনো রকম কোনো এ হয়নি।
গাড়ির ডাম্পার কি নিয়ম মেনে চলে?
কোনোদিন নিয়ম মেনে চলে না। এর আমি একা কেন বলবো, এরিয়ার মানুষ বলুন না, কোনোদিনের নিয়ম মেনে চলে না এরা।
সারাদিন চলাচল করে।
সারাদিন চলাচল করে এবং রাফ গাড়ি চালায়।
একদম রাফ গাড়ি চালায়।
কি নাম আপনার?
আমার নাম জয়রাম মান্না।
গাড়ি কিভাবে চলে, বিশেষ করে মিক্সি গাড়িগুলো?
মিক্সি গাড়িগুলো মোটামুটি প্রতিদিন সকাল ছটা থেকে রাত বারোটা অবধি প্রায় চলাচল করে। ওদের কোনো নিয়ম কানুন নেই যে আটটার পর থেকে লোড গাড়ি চলবে বা কিছু রাতের মধ্যরাত থেকে লোড গাড়ি, ওরকম কোনো নিয়ম কানুন নেই। এরা সারাদিন ধরেই চলাচল করে। আর যত তবে মানে কোনো সময় ড্রাইভার গাড়ি চালাচ্ছে, কোনো সময় আবার হেল্পারেরাও গাড়ি চালাচ্ছে, এরকমও অনেক সময় দেখা গিয়েছে।
খালাসি, এই যে স্কুল টাইমে কি গাড়ি বন্ধ থাকে?
না না, বলছি সকাল ছটা থেকে এমনি পাঁচটা থেকে শুরু করে রাত বারোটা অবধি সারাক্ষণ আপনারা দেখতে পাবেন, সবাই দেখতে পাবে, সারাক্ষণ আটটা দশটা যাতায়াত করছে একসাথে দুটো করে।
নিয়ম
দেখুন একটা দাঁড়িয়ে আছে, ওই একটা সামনে দাঁড়িয়ে, দুটো করে তিনটে করে যাতায়াত করে একসাথে।
আচ্ছা, এই এদের স্পিড কেমন থাকে?
এদের স্পিড চল্লিশ, না আশি নব্বই ওটা ভুল কথা, চল্লিশের ওপরে থাকে, পঞ্চাশ পঞ্চাশ ষাট চলে, পঞ্চাশ ষাট এরকম চলে, চল্লিশের ওপরে থাকে, চল্লিশের নিচে কখনো থাকে না।
আশি নব্বই, না না আশি নব্বই থাকে, চল্লিশে গাড়ি চলে, চল্লিশে গাড়ি চলে নাকি? আশি নব্বই গাড়ি চলে এই রাস্তায়।
হ্যাঁ, বেপরোয়া চলে। আমার নাম পুষ্পেন্দু মান্না।
চল্লিশ চল্লিশ একটা ভ্যান।